Hello what's up everyone, this is Sabbir, welcome back to Sharif. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে আসছি একটা ইন্টারেস্টিং ভিডিও, যে ভিডিওটা দিয়ে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। যারা স্টুডেন্ট আসছো এবং আমার মতো আসছো যারা ইনকাম করতে চাও ছোটো ছোটো কাজ করে, তো তোমাদের জন্য একটা মাইক্রো জব ফ্রিল্যান্সিং নিয়ে চলে আসছি। কীভাবে ইনকাম করবা এ টু জেড প্রসেসে দেখিয়ে দিব। তো আমাকে একজন বলছিল যে আমি এই অ্যাপ দিয়ে কাজ করি, ওই অ্যাপ দিয়ে কাজ করি, ইউটিউবে গিয়ে ভিডিও দেখে তারপর কাজ করি, কিন্তু ইনকাম করতে পারি না। ভাই যদি ইনকাম করতে পারি তাহলে সেটা আর উইথড্র করতে পারি না। যদি উইথড্র দেই তাহলে সেই টাকাটা আমাদের বিকাশে সেন্ড করে না তারা, তারা আমাদের সাথে মানে প্রতারণা করে, স্ক্যাম যেটাকে বলে। তো আমি তোমাদের জন্য একটা সলিউশন নিয়ে আসছি যে কীভাবে তোমরা টাকা ইনকাম করবে এবং টাকাটা বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবা। একশো পার্সেন্ট রিয়েল সাইট, আমি নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি, কারণ এরা টাকা মেরে খায় না যদিও, কারণ এটা একটা ফ্রিল্যান্সিং সাইট। তোমরা কিন্তু চাইলে এখান থেকে খুব ইজিলি ইনকাম করতে পারবা অ্যান্ড খুব ইজিলি টাকা উইথড্র দিতে পারবা। তো আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে সেখানে তোমরা অ্যাকাউন্ট খুলবা এবং আর্নিং করবা। তো স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খুলবা এবং ভেরিফাই করবা। অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে তোমাদের মা বাবা অথবা তোমাদের নিজেদের এনআইডি কার্ড দিয়ে, তারপরে কিন্তু তুমি এখানে চাইলে কাজ করতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে দেখিয়ে দিতেছি যে কীভাবে তুমি অ্যাকাউন্ট খুলবা অ্যান্ড অ্যাকাউন্ট ভেরিফাই করবা। Let's start the video. তো চলো আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি, let's go. So guys চলে আসছে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমাদের মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আমরা ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। তোমরা তো অবশ্যই আমার ভিডিওটা দেখতেছো, ভিডিওটার ডিসক্রিপশন বক্সে চলে যাবা, দেন সেখান থেকে একটা লিঙ্ক পেয়ে যাবা, যে ওয়েবসাইট লিঙ্ক, সেটাকে সেটার ভিতরে একটা ক্লিক করে দেবো। আমার এখানে কমিউনিটি পোস্ট করা আছে, সেখান থেকে আমি লিঙ্কটায় ক্লিক করতেছি। আমি আগে থেকেই কমিউনিটি পোস্ট করে রাখছি। দেন এখান থেকে আমি লিঙ্কটার ভিতরে ক্লিক করে দিলাম। লিঙ্কের ভিতর ক্লিক করার পর একটু ওয়েট করবা, দেন তোমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। ওয়েবসাইটে আসার পর এখান থেকে তোমরা ওপেনিং ক্রোম ব্রাউজার এটাকে সিলেক্ট করে দিবা, যাতে তোমাদের মেইন ক্রোমটা ওপেন হয়ে যায়। তারপর কী করবা, তোমাদের যদি ডেস্কটপ সাইটটা অন করা থাকে তাহলে এখান থেকে অফ করে নিবা। আমি এখান থেকে অফ করে নিলাম। দেন এখান থেকে হিউম্যান ভেরিফিকেশন, এটা করার সময় তুমি অবশ্যই তোমার ক্যামেরার সামনে তোমার ফেসটা রাখবা, যাতে ডিটেক্ট করতে পারে যে তুমি একজন মানুষ। তারপর এখান থেকে একটু নিচে যাবা, নিচে গেলে দেখতে পারবা যে কত মানুষ কাজ করতে আসছে, মানে কত কত টাকা পেইড হয়েছে, কত ডলার পেইড হয়েছে এখানে, আর কতগুলা এখনও মানে ওয়ার্কার আছে এই জায়গায়, এটা দেখতে পারবো। তারপর ওই উপরে থ্রি ডটের ভিতরে একটা ক্লিক করে দিবা। থ্রি ডটের ভিতরে একটা ক্লিক করার পর এখান থেকে রেজিস্টার একটা অপশন পাবা, রেজিস্টারের ভিতরে একটা ক্লিক করে দিবা। রেজিস্টারের ভিতরে ক্লিক করার পর একটু অপেক্ষা করবা, দেন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের যে ভোটার আইডি কার্ড দিয়ে খুলবা সেই ভোটার আইডি কার্ডের নামটা অবশ্যই এখানে দিয়ে নিতে হবে, একদম সেম টু সেম যেরকম লেখা সেরকম দিয়ে নেবা ইংলিশ নামটা। তারপর এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে নিবা। আমি এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করে নিতেছি। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে তোমাকে। আমি এখান থেকে গুগল যেটা সাজেস্ট করতেছি ওইটাই দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে I am not a robot এটার ভিতরে একটা ক্লিক করে দেবো, এটার ভিতরে একটা ক্লিক করে দেবো অ্যান্ড তোমরা এই ক্যাপচাটা ফিল আপ করে নিবা। আমার কিন্তু ক্যাপচাটা অটোমেটিক ফিল আপ হয়ে গেছে, তোমরা কিন্তু এখান থেকে ফিল আপ করে নিবা। দেন এখান থেকে Agree to work up jobs এটার ভিতরে একটা ক্লিক করে দিবা। দেন এখান থেকে টিক মার্কটা দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের ভিতরে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। এরপর আমাদের কী করতে হবে, পাসওয়ার্ড সেভ করতে হবে। আমাদের এখানে পাসওয়ার্ডটা কিন্তু চলে আসছে, আমরা এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। এখন আমাদের ইমেলে একটা কোড আসবে, আমাদের এটা কিন্তু এখন লগ ইন মানে করা যাবে না, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা এখন অ্যাক্টিভ না। আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, তার জন্য আমাদের কী করতে হবে, উপরে দেখতে পাচ্ছ একটা ইমেল চলে আসছে। তো আমরা এখন ইমেলটার ভিতরে ঢুকে যাব। আমরা ভেরিফিকেশনে মানে এই এখন ভেরিফিকেশন এই ইমেলটার ভিতরে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে একটু নিচে আসবো, তারপর দেখতে পারবো যে অ্যাক্টিভ your account, এখানে একটা ক্লিক করে দিব। অ্যাক্টিভ your account এখানে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে। দেন আমাদের আবার কিন্তু সেই ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। আমি এখান থেকে আবারও ওপেন ইন ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। তারপর আমাদের এখানে কিন্তু ক্রোমটা ওপেন হয়ে গেছে। এখন লোডিং নিয়ে কিন্তু আমাদের লগ ইন পেজে নিয়ে চলে আসছে। এখানে account verification success, log in please, আমাদের এখান থেকে লগ ইন করতে বলতেছে। তো আমরা এখানে ইমেল অ্যাড্রেস আর এটা দিয়ে সাইন ইন করে নিব। এখানে নিচে দেখতে পাচ্ছ আমাদের সেই সেভ করাটা কিন্তু এসে পড়ছে। তারপর আমরা সাইন ইনে ক্লিক করে দিলাম। সাইন ইনে ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে, তারপর আমাদের কিন্তু মেইন পেজে নিয়ে চলে যাবে। আমাদের এই যে দেখো মেইন পেজে কিন্তু নিয়ে চলে আসছে। আমাদের আর্নিং ব্যালেন্সটা জিরো দেখাচ্ছে অ্যান্ড ডিপোজিট ব্যালেন্সটা জিরো। এখানে welcome to work up job, congratulation, please go to manage profile and must be at your security code and must be recommended it, don't forget it, thank you. আমাদের এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম কনগ্রাচুলেশন মানে welcome করছে আর অ্যান্ড কনগ্রাচুলেশন জানাইছে। এখানে কিন্তু আমাদের কিছু কাজ আছে, আমি যদি একটা কাজের ভিতরে ঢুকে এখানে দেখাই, এখানে কিন্তু আমি এখন কাজ করে চাইলেই কিন্তু সাবমিট করতে পারবো না, কারণ আমাদের অ্যাকাউন্ট এখনও ভেরিফিকেশন করা হয়নি। তো এখন তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবে। তো চলো সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো আমাকে কী করতে হবে, আমাদের এখানে দেখো ভেরিফাই নাও এখনও লেখা আসছে। আমরা এখানে আমাদের যে ডাইন পাশের যে প্রোফাইল অপশনটা একটা মানুষের মতো, ওটার ভিতরে ক্লিক করবো। তারপরে এই যে এরকম অপশান আসলে মাই প্রোফাইলের ভিতরে ক্লিক করে দিব। তারপরে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পারবা তোমার যে কাজের তালিকাগুলো সেইগুলো এখানে দেওয়া আছে। এখান থেকে কিন্তু তালিকাভুক্ত থাকবে সবগুলো তুমি যখন কাজ শুরু করবে। এখানে আমরা ম্যানেজ প্রোফাইলের ভিতরে একটা ক্লিক করে দিব। ম্যানেজ প্রোফাইলের ভিতর ক্লিক করার পর আমাদের এখানে কিছু প্রোফাইল সেটিং করে নিতে হবে। এখান থেকে নিচে আসলে এখানে এইজ মানে এই যে বয়সটা দিয়ে নিতে হবে। এখানে তোমরা কী করবা, তোমাদের যে ভোটার আইডি কার্ডের যে সালটা সেটা থেকে এখন যে সালটা চলতেছে দুই হাজার চব্বিশ, অথবা তুমি যেকালে এই ভিডিওটা দেখে থাকো সেই সময়টা এটা ক্যালকুলেট করে দিন। এখানে তার যে বয়স সেই সেম বয়সটা এখানে দিয়ে নেবো। আমি এখানে একান্ন বছর দিয়ে নিতেছি। তারপর আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর অ্যাবাউট মি, এখানে কিন্তু তোমার সম্পর্কে কিছু লিখতে হবে। আমি এখান থেকে লিখে দিচ্ছি যে I am a good worker. তারপর এখান থেকে I am a good worker, তারপর এখান থেকে আপডেট ইনফরমেশনের ভিতরে একটা ক্লিক করে দিবা। আপডেট ইনফরমেশনের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর আবার নিচে আসবা, দেখবা আপডেট হয়ে গেছে কিন্তু এটা। আর একটু কাজ আছে, একটু নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখবা একটা রাইট your security code, এখানে তোমার একটা সিকিউরিটি কোড দিয়ে নিতে হবে যাতে তুমি পাসওয়ার্ড ভুলে গেলো সিকিউরিটি কোড দিয়ে ওপেন করতে পারো। তো আমি এখান থেকে একটা সিকিউরিটি কোড দিয়ে এখান থেকে কিন্তু সেভ করে নিলাম। সিকিউরিটি কোড আপডেটেড লেখা আসছে। তারপর আমরা থ্রি ডটে ক্লিক করে দেবো। তারপর এখানে ভেরিফাই ভেরিফাই নাও এটার ভিতরে একটা ক্লিক করে দেবো। আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই না। তারপর অ্যাড আসলে অ্যাডটা ক্লোজ করে দিব, এই যে ক্লোজ আইকন আছে। তারপর আমরা একটু নিচে আসবো, এখানে দেখবা hello sir, account verification is no longer require for job posting, thank you. আমাদের এখানে কিন্তু দেরি করতে মানা করছে, তো আমি এখান থেকে এই যে সেটিংগুলো সবগুলো ঠিকই রাখবো, কারণ আমার এখানে এখন ভেরিফিকেশন করবো। তারপর একটু নিচে আসবা, এখানে তুমি চাইলে কিন্তু অনেকগুলো মাধ্যম দিয়ে ভেরিফিকেশন করতে পারো তোমার আইডি। এখানে দেখবা I D card, passport, driving licence and birth certificate. তোমরা কিন্তু চাইলে বার্থ সার্টিফিকেট দিয়ে করতে পারো। তোমার বয়স যদি তেরোর নিচে হয় তাহলে কিন্তু তুমি এখান থেকে আইডি খুলতে পারবা না। আমি এখানে আইডি কার্ডটাই সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে আমাদের যে আইডি কার্ডের নামটা, তুমি যে প্রোফাইলে যে নামটা দিছো আর আইডি কার্ডের যে নামটা সেম নামটা এখানে দিয়ে নিবা। তারা কিন্তু প্রোফাইল অ্যান্ড এই নামটা দিয়ে কিন্তু ভেরিফাই করে। দেন এখান থেকে আইডি কার্ডের যে নাম্বারটা, সেই আইডি কার্ডের নাম্বারটা লিখে নিবা। ভোটার আইডি কার্ডের নিচে যে নাম্বারটা দেখতে পারবা এনআইডি কার্ডের, ওই নাম্বারটা এখানে দিয়ে নেবা। তারপর এখান থেকে এনআইডি কার্ডের যে ফন্ট যে সাইডটা, সেই ফন্ট সাইডটার একটা ফটো তুলে নিবা, অথবা তোমার গ্যালারি যদি থাকে অলরেডি তাহলে সেই ফটোটা সিলেক্ট করে নিবা। আমি কিন্তু এখান থেকে ছবি তুলে নিচ্ছি। দেন আমাদের ভোটার আইডি কার্ডের যে ব্যাক সাইড অর্থাৎ পিছনের সাইডটা আমরা ছবি সিলেক্ট করে দিছি অথবা তুলে নিচ্ছি। তারপর এখান থেকে সাবমিটের ভিতর ক্লিক করে দিবা। আমি কিন্তু সাবমিটের ভিতর ক্লিক করে দিছি। তারপর আমাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কিন্তু আমাদের এখানে একটা মেসেজ চলে আসবে। একটু নিচে আসবো, এখানে দেখবো দুই থেকে তিন সেকেন্ড পর লেখা আছে information submitted success successfully, please wait বিশ মিনিট থেকে চল্লিশ মিনিট we are reviewing. অর্থাৎ আমাদের এটা কিন্তু বিশ থেকে চল্লিশ মিনিট পরে তারা রিভিউইং রিভিউ করে এখান থেকে ভেরিফাই করে দিবে। তুমি যদি আমার প্রসেসগুলো ফলো করো, আমি যেরকম বলছি সেমভাবে যদি করো, তাহলে কিন্তু তোমাকে বিশ থেকে চল্লিশ মিনিট পরেই এখান থেকে তার ভিতরে বিশ মিনিটের বা চল্লিশ মিনিটের ভিতরে কিন্তু তোমার এখান থেকে আইডিটা ভেরিফাই করে নিবে। আর তুমি যদি ভুল করো তাহলে কিন্তু তোমার আইডিটা ভেরিফাই করতে একটু প্রবলেম করবে। প্রথমবার আমার কিন্তু এক থেকে দুই দিন লাগছিল। প্রথম যে প্রথমবার আমি দিছি তখন এটা ভেরিফাই নাই নাই, কারণ এটা একটা সমস্যা হয়েছিল। আমি কিন্তু বয়সটা ঠিকমতো দিই নাই, প্রোফাইলের বয়সটার সাথে এটা আমি ঠিকমতো রাখি নাই। তো দ্বিতীয়বার আমি যেই প্রোফাইলের বয়সটা আর এটা দ্বিতীয়বার যখন অ্যাডজাস্ট করে দিছি তখন আমার আইডিটা কিন্তু ভেরিফাই করে নিছে। তো চলো এখন দেখাবো কীভাবে তোমরা এখান থেকে কাজ করবে। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি, সেখান থেকে কীভাবে কাজ করবে একটা কাজের প্রসেস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা সেইভাবে সে মানে সেই নিয়মে কাজ করলে কিন্তু তোমাদের কাজগুলো একশো পার্সেন্ট অ্যাপ্রুভ করবে অথবা নাইনটি নাইন পার্সেন্ট অ্যাপ্রুভ করার সম্ভাবনা রয়েছে। এখান থেকে কিন্তু আমার নিয়মগুলো ফলো করলে তোমার অ্যাপ্রুভ করে দিবে কাজটা। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কাজ করবে। আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি, এখান থেকে আমার মেইন অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি।
তো আমি আমার মেইন অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। তারপরে এই যে আমরা এখানে একটা কাজ আছে, এই কাজটা আমরা করব। তো দেখো কিভাবে করি। এখানে দেখতে পারবা zero point zero three five cent আমাদেরকে দিবে এই কাজটা করার বিনিময়ে। তো আমরা এখানে কি বলছে সেটা ভালোভাবে পড়ে নেবো, এখানে নিয়মগুলো আগে পড়ে নেবো, তারপর কাজ করবো। এখানে লিখছে ইউটিউবে গিয়ে সার্চ করবেন মেলবেট প্রোমো কোড লিখে নিচে গেলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওটা খুঁজে না পেলে ইউটিউবে ফিল্টার থেকে টুডে করে নিয়ে সার্চ করবেন, আমার দেওয়া ছবির সাথে মিল রেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। দিন এখানে নিচে আরও একটা শর্ত আছে, ভিডিও শুরু থেকে একটি স্ক্রিনশট দিবেন আর ভিডিওর শেষ পর্যন্ত দেখে একটি স্ক্রিনশট দিবেন। এবং ভিডিওর মধ্যে আমি কতবার প্রোমো কোড কথাটি বলেছিলাম দয়া করে বলবেন, অন্যথায় পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। আমরা সেম যে নিয়ম বলছে সেইভাবে কাজ করব। তো আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পর আমি এখান থেকে সার্চ করব মেলবেট প্রোমো কোড। যেরকম কাজ করতে পারবে সেরকম কাজ করবে। এখানে আমি একটু খুঁজে নিব ওই ভিডিওটা, খুঁজে কিন্তু এই যে পেয়ে গেছি, আমি কিন্তু এখানে ভিডিওটা খুঁজে পেয়ে গেছি। বেশ, এখন আমি কী করবো, ভিডিওটা প্লে করে দিব। তো প্লে করার পর একটা স্ক্রিনশট দিতে হবে তোমাকে অবশ্যই। এখানে দেখবো আমি স্ক্রিনশট দিচ্ছি, এই যে একটু ব্যাক টেনে তারপর এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে। তারপর আমাকে কী করতে হবে, একটু মানে ভিডিওটা আমি অফ করে দিচ্ছি। আমি কাজটা করে দেন তোমাদেরকে দেখাচ্ছি আবার স্ক্রিনশট দিয়ে। আমি ভিডিওটা মধ্যখান ভিডিওটা আমি কেটে দিচ্ছি। এখান থেকে অবশ্যই তুমি লাইক এবং সাবস্ক্রাইব করে নিবা, চ্যানেলটা লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। সো আমার কিন্তু এই ভিডিওটা দেখা হয়ে গেছে সম্পূর্ণ। আমি এখন এখান থেকে একটা কমেন্ট করে নিব। আমরা কিন্তু চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দিচ্ছি, অবশ্যই এখানে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। দেন এখান থেকে একটা তুমি কমেন্ট করে নিবা, কমেন্ট এখানে আগেই লিখে রাখবা। দেন যে ভিডিওটা শেষ হবে তারপর এখান থেকে কমেন্টটা করে দিবা। আমি দেখাচ্ছি ভিডিও কিন্তু শেষ হয়ে গেছে। দেন এখানে আমি তাড়াতাড়ি কমেন্টটা করে দিলাম। দেন এগুলো ক্লোজ করে তারপর একটা স্ক্রিনশট দিলাম। নিচে কিন্তু কমেন্ট অ্যাডেড এটা কিন্তু লেখা আসছে, কমেন্ট অ্যাডেড, এটা কিন্তু সহ আমি স্ক্রিনশট দিছি। আমি এখন আবার চলে যাব ওয়েবসাইটের ভিতরে। ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে আমরা লিখবো প্রোমো কোড কথাটি কয়বার বলা হয়েছে, কতবার সে প্রোমো কোড কথাটি বলেছে সেটা লিখবো, সাথে আরও কিছু লিখবো। ভিডিওটি সম্পূর্ণ দেখেছি, একটি লাইক করেছি, কমেন্ট করেছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। তারপর আমরা কী করব, যে স্ক্রিনশটগুলো দিচ্ছি প্রথমে একটা শেষে একটা, সেইগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। প্রথম স্ক্রিনশটটা কিন্তু আমরা সিলেক্ট করে দিলাম। দেন আমরা এখান থেকে দ্বিতীয় স্ক্রিনশটটা সিলেক্ট করে নিব। সো আমরা কিন্তু এখান থেকে দ্বিতীয় স্ক্রিনশটটাও সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে সাবমিটের ভিতরে একটা ক্লিক করে দিব। এই দেখো আমি এখান থেকে একটা সাবমিটের ভিতরে ক্লিক করে দিব। সাবমিটের ভিতরে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, তারপর দেখবো আমাদের প্রুফ সাবমিটেড সাকসেস, অর্থাৎ আমাদের এটা সাকসেস হয়ে গেছে। তোমরা কিন্তু সাথে সাথে টাকাটা পাবা না, সে এই কাজটা রিভিউ করবে, অর্থাৎ সে দেখবে যে তোমার কাজটা হয়েছে কি না ঠিকঠাকভাবে, তারপর কিন্তু তোমাকে এখান থেকে টাকাটা সে মানে পেড করবে, পে করবে তোমাকে। এখান থেকে অসংখ্য ইউজার কাজ করে এরকমই সেমভাবে। তো আমি কিন্তু এখান থেকে অলরেডি ছয় ডলার করে ফেলছি। এখান থেকে দশ ডলার হলে তুমি মিনিমাম দশ ডলার হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবা, তার আগে কিন্তু উইথড্র করতে পারবা না। আমি যদি আমার প্রোফাইলে গিয়ে দেখাই, এখানে দেখতে পারবা যে আমি এখন পর্যন্ত দুইশো পনেরোটা কাজ করছি, একশো পঁচাশিটা স্যাটিসফাইড আর দুইটা not satisfied, অর্থাৎ স্যাটিসফাইড করে না, আর পেন্ডিং আছে আঠাশটা। আর এখান থেকে তোমরা এই যে জিনিসটা ওয়ার্ক রেট, এখানে মানে নাইনটি নাইন পার্সেন্ট আমার ওয়ার্ক রেট, এখান থেকে যদি তোমার পঁচাত্তর পার্সেন্টের নিচে নামে তাহলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটা ব্যান্ড হয়ে যাবে। আর ভয় পাওয়ার কিছু নাই, সেটা মাত্র চব্বিশ ঘন্টার জন্য ব্যান্ড হবে। আমার কিন্তু একবার হয়েছিল, প্রথমবারই চব্বিশ ঘন্টার জন্য ব্যান্ড হয়েছিল, তারপর আমার এটা আবার আনব্যান্ড করে দিয়েছে, অর্থাৎ ব্লক করেছিল, আবার আনব্লক করছি, তারপর আবার আমি সেখান থেকে কাজ করা শুরু করছি। এখানে ভয় পাওয়ার কিছু নাই। তুমি যদিও আমার তারপর একবার হয় নাই, প্রথম একবারই হয়েছিল, চব্বিশ ঘন্টার জন্য ব্লক করছিল, আর ব্লক করে নাই। তারপর দেখবা তোমরা কি কয়টা কাজ করছো অ্যান্ড কীভাবে করছো সেটা দেখার জন্য ওয়ার্ক my work, তারপরে যে মাই টাস্ক, এইটার ভিতর ক্লিক করে দিবা। তারপর দেখতে পারবা তোমার কোন কাজটা অ্যাপ্রুভ হয়েছে অ্যান্ড কোন কাজটা অ্যাপ্রুভ হয় নাই। তোমাদের এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখবা আমার এই এতগুলো কাজ কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। আর আমি যদি উপরে দেখাই এখনও কোন অনেকগুলো পেন্ডিং আছে, আর যে লালগুলো ওগুলো কিন্তু আমাদের এখনও আনস্যাটিসফাইড। এখান থেকে কিন্তু চাইলে তুমি অসংখ্য কাজ করতে পারবো। আমাদের কিন্তু এখানে দেখবো ছয় ডলার হয়ে গেছে অলরেডি। সো গাইস, তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম কীভাবে তোমরা এখানে অ্যাকাউন্ট খুলবে অ্যান্ড অ্যাকাউন্ট ভেরিফাই করবে আর কাজ করবে। আমি কিন্তু তিনটা প্রসেস দেখিয়ে দিচ্ছি তোমাদের, কিন্তু এখনও আসল যে প্রসেসটা অর্থাৎ মেইন যে প্রসেসটা সেটা কিন্তু আমি এখন দেখাইনি, যে কীভাবে তোমরা উইথড্র করবে এখান থেকে টাকা হাতে নিবে। তো সেটা কিন্তু আমি একটা লাইভ ভিডিও দেখিয়ে দিব, অর্থাৎ আমি কিন্তু একদম সরাসরি দেখিয়ে দিব কীভাবে তোমরা টাকা হাতে নিবে, এখান থেকে উইথড্র করা থেকে বিকাশে নেওয়া, তারপর বিকাশ থেকে টাকাটা ক্যাশ আউট করা, দিন হাতে নেওয়া, সব সম্পূর্ণ ভিডিওটা আমি একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সেই ভিডিওটা কিন্তু সামনে আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা যদি সেই ভিডিওটা দেখতে চাও। এ টু জেড কিন্তু আমি সেটাকে দেখিয়ে দিব কীভাবে তোমরা এখান থেকে টাকা উইথড্র করবে, দেন হাতে পর্যন্ত নিবে, সেইটা একটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। অবশ্যই সেই ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড আমার সাথেই থাকতে হবে, যাতে তুমি দেখতে পারো। আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি ছয় ডলার হয়ে গেছে, তো দশ ডলার হলে কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আর দশ ডলার কত টাকা সেটাও দেখতে পারবে, আমি কিন্তু উইথড্র করার পর তোমরা দেখতে পারবে। আমি খুব শীঘ্রই উইথড্র করতে চলছি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড পাশেই থাকবা, সাথেই থাকবা যে কীভাবে আমি উইথড্র করি সম্পূর্ণ প্রসেসটা আমি একটা ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কিন্তু আমি অনেক বড় করে ফেলছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, খোদা হাফেজ।